কথাই আছে, সামের কোনো আদর নাই, কিন্তু কামের আদর সব সময়। Hello good morning friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তা আজকে হচ্ছে খুব একটা সুন্দর সকাল নিয়ে, সকাল সাথে নিয়ে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। তো সকাল সকাল দেখো আমাদের বাড়িতে মোষের গাড়ি চলে এসছে। আগে আসতো ঘোড়ার গাড়ি আর এবার এসছে মোষের গাড়ি। মোষের গাড়ি করে হচ্ছে খড় নিয়ে এসছে, খড় পালা দেওয়া হবে, মাঠ থেকে খড় নিয়ে এসছে। তা এখানেই খড়গুলো এখন ঢালা হলো, দিয়ে এখনই হচ্ছে পালা উঠে যাবে ওদিকে। তা যেহেতু চাষি বাড়ি, সকালবেলা থেকে চাষের কাজে ধুম লেগে যায়। হ্যাঁ, আর সামনেই হচ্ছে মেলা। মেলা বলতে আজকে থেকেই মেলা শুরু আমাদের এখানে। আর আজকে হচ্ছে সাতের কামানে সন্ন্যাসীও ঢুকে যাবে। তা চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, পাশে থাকো আর সাথে থাকো। তা সকাল সকাল রান্নাটাও দেখো বসিয়ে দিয়েছি আমি, সংসারের সব বাকি কাজকর্ম সেরে। আর আজকে যেহেতু সাতের কামান ছিল, সেহেতু হচ্ছে আজকে থেকে আমার পড়ানো বন্ধ ছিল। তা পড়ানো যেহেতু বন্ধ আছে, মানে যেহেতু পুজো শুরু হয়ে যাচ্ছে, তা মেলার 7 দিন আর হচ্ছে কোনো পড়াশোনা হবে না, মানে প্রত্যেকেরই প্রাইভেট ছুটি, রাস্তাঘাটে প্রচুর লোকজন আসতে পারবে না, তা সেই জন্য পড়ানো ছুটি আছে, এক সপ্তাহ ছুটি। তা সকাল সকাল কাজে লেগে পড়েছি, আজকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে নিরামিষ রান্না হবে। আর আজকের দিনটা হচ্ছে তোমার শনিবার। শনিবারের ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আর পটল রান্না করবো আজকে, পটল পোস্ত, সর্ষে, কাজু বাদাম, কিশমিশ আর কাঁচা লঙ্কা, এই দিয়ে হচ্ছে আজকে পটল পোস্ত করবো। তার সাথে টমাটোমও দিচ্ছি। নিজের মতো করে একটু রান্নাটা করছি, বেশ ভালো লাগে খেতে এরকম পটল পোস্ত। তাই ভাবলাম আর একটু কিছু অ্যাড করি, পোস্ত দিয়ে সর্ষে দিয়ে করা হয় বেশি, কিন্তু আমি কাজু কিশমিশটা অ্যাড করলাম। তো চলো বন্ধুরা, যে কথাটা তোমাদের সাথে বলছিলাম যে চামের আদর নয় কিন্তু কামের আদর আছে, এই কথাটা আগেকার দিনে দিদা ঠাকুমারা বলে থাকতো যে চামের আদর নয় কিন্তু কামের আদর আছে। তাই এটা কিন্তু ঠিকই, রূপের আদর কিন্তু বেশি দিন থাকে না, গুণটাই কিন্তু থাকে, আর গুণটা দিয়ে কিন্তু সর্বস্ব জয় করা যায়। তোমরা কি মনে করো একটু কমেন্ট করে জানিও বন্ধুরা, কারণ আমি একটা জিনিস খেয়াল করেছি যেটা আগে বুঝতাম না, কিন্তু বিয়ের 15 বছরের মধ্যে অনেক কিছুই শিখেছি, অনেক নতুন নতুন অনেক অভিজ্ঞতাও হয়েছে, যেটা হচ্ছে এখন অনেকটাই কাজে লাগে। আগে যেন সব কিছু মাথার ওপর দিয়ে বেরিয়ে যেত আমার, কিন্তু এখন সবটাই বুঝতে পারি। বাবা একটা কথাই বলে যে রূপ তোমার ক্ষণিকের জন্য, রূপ কিন্তু চিরকাল কারোরই থাকে না, কিন্তু গুণটা তোমার ব্যবহারটাই হচ্ছে আসল, যেটা তোমাকে অনেক দূর নিয়ে যেতে পারবে। তা সেই রকম চিন্তাভাবনা করেই হচ্ছে আজকে ব্লগটা শুরু করলাম, যে এক তোমাদের সাথেও শেয়ার করি জিনিসটা। তা আর একটা কথা বাবা বলে, কাজ হচ্ছে শরীর হচ্ছে মহাশয়, কাজ কখনোই কাজকে ভয় পাবে না। তা দেখো আমার পটল পোস্তটা রান্না হয়ে গেছে, এরকম গা মাখা করে রান্না করলাম।
তা কাজকে ভয় করি না আমি, কারণ হচ্ছে দেখো সকাল থেকে হচ্ছে সংসার সামলানো, দুবেলা টিউশনি পড়ানো, আবার বাচ্চা সামলানো, আবার হচ্ছে তোমাদের সাথে ব্লগ শেয়ার করা। তা বলতে পারো এটা আমার ফোর্থ স্টেপ। হ্যাঁ, কারণ সংসার সামলিয়ে, টিউশনি পড়িয়ে, বাচ্চা সামলিয়ে তারপরে আমি ব্লগটা শ্যুট করি। তা সত্যি কথা বলতে আমি কাজ করতে ভয় পাই না। আর আমার এই ব্লগ করতে ভীষণ ভালো লাগে, অনেক দিনের ইচ্ছে জানো তো। কারণ আজকে আগে আমার ফোন ছিল না, এরকম স্ক্রিন টাচ ফোন ছিল না। যখন হচ্ছে কণিকা লাইফস্টাইল আমি দেখেছিলাম, হ্যাঁ, তা তখন তো আমার এরকম ফোন ছিল না। তা যখন আমার ফোনটা আসে তখনই হাতে আমি পাই 2016 সালে। তখনই হচ্ছে আমি ওই কণিকা লাইফস্টাইল, হ্যাঁ, ওই ব্লগগুলো দেখতাম। তা ভীষণ ভালো লাগতো, খুব ইচ্ছে জাগতো মনে যে আমিও একদিন ব্লগ করব, হ্যাঁ, তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু ভাবিনি যে কোনোদিন আমি করতে পারবো। হ্যাঁ, কিন্তু ইচ্ছেটা মনের মধ্যে বরাবরই ছিল যে না করব। তা বড় একটা কথাই আছে না যে ইচ্ছে যদি তোমার থাকে, হ্যাঁ, শরীর বা সঙ্গ তোমাকে দেবে ঠিক সাথ। তা সেই রকমই হচ্ছে আজকে দেখো, হ্যাঁ, আস্তে আস্তে তোমাদের সাথে আমি ব্লগ শেয়ার করছি এবং তোমাদের আমার ব্লগ ভালো লাগছে দেখতে। অনেক কমেন্ট পাচ্ছি, অনেক সুন্দর সুন্দর কমেন্ট পাচ্ছি এবং ভীষণ ভালো লাগছে, আরও উৎসাহিত হচ্ছে। যেমন এর আগের ব্লগটা হচ্ছে প্রায় 1K হয়েছে, হ্যাঁ, তোমরা ভিউজ হয়েছে 1K দেখলাম আমি আজকে। তা আমার কাছে এইটুকু, হয়তো তোমরা বলবে যে 1K এ আবার এমন কি, কিন্তু না, আমার কাছে অনেকটাই পাওয়া, হ্যাঁ, যেটা আমি আস্তে আস্তে সিঁড়ি দিয়ে ওপর দিকে উঠতে পারবো। আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ, আলো দেখতে পাচ্ছি। তা এই আলো ধরেই হচ্ছে আমি এগিয়ে যাব। তোমরা পাশে থেকো, সাথে থেকো, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ, তোমাদের শুভেচ্ছা সবটাই হচ্ছে আমার দরকার। তবে কি সাপোর্ট, হ্যাঁ, তোমরাও সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট করবো, পাশে আছি সকল সময়। আর একটা কথা তোমাদের আমি বলতে চাই, যেটা হচ্ছে তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো, দিদিভাই আমার পেজটা এসে ঘুরে যেও, দিদিভাই ফলো করো, ফলো ব্যাক দেবো। কিন্তু এই কথাগুলো প্লিজ তোমরা বলো না। হ্যাঁ, এই কথাগুলো বলে তোমরা নিজেরা নিজেদের পেজের ক্ষতি করছো। সেজন্যই বলছি তোমরা এই কথাগুলো কখনোই বলো না। আমরা সকলেই সকলের পাশে আছি, প্রত্যেকে প্রত্যেকের ভিডিও দেখব, সুন্দর সুন্দর কমেন্ট করব, তাহলেই যথেষ্ট। তারপরে দেখো এদিকে বিকেলের দিকটা, মানে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর এই 3:30 4টের দিকে দেখো এই স্ট্যান্ডটা অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, সেটাই চলে এসছে, সেটাই নিতে এলাম। এটা হ্যান্ড স্ট্যান্ড, যদিও আমার বড় স্ট্যান্ড একটা আছে, তা খুব ইচ্ছা ছিল এরকম একটা স্ট্যান্ড নেওয়ার, তাই এই জন্য অর্ডার করেছিলাম। 330 টাকা মতো নিয়েছে, হ্যাঁ, স্ট্যান্ডটা। তাই এদিকে দেখো বিকেলবেলায় দেখো আজকে প্রথম পুজো, তোমাদের বলছিলাম না সাতের কামানে, তাই দেখো সন্ন্যাসীরা সবাই পুজো করতে বসে পড়েছে আমাদের ঘরের পেছনে এটা খামারটা।
আর আমার বাড়িতে দেখবে, চলো তোমাদেরকে দেখাবো সবটাই আমি। আর এদিকে দেখো পুরো খামারটা ভর্তি। এই সাতের কামান হলো, কালকের দিনটা বাদ দিয়ে আবার পাঁচের কামান হবে। এইভাবে 7 দিন হচ্ছে মেলা থাকবে। হ্যাঁ, একদিন ফল হবে, একদিন গুড় জল পূর্ণিমা, হ্যাঁ, এভাবে প্রত্যেক ধাপে ধাপে, যেটা আমি আগে বুঝতে পারতাম না, এখন আবার সবটাই বুঝতে শিখেছি। তোমাদের সাথেও সবটা শেয়ার করব। তো প্রথম দিনের পুজো তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, যে সাতের কামানে, তো প্রত্যেকেই এসো জামালপুর বাবা বুড়ো রাজতলায়, প্রচুর জাগ্রত ঠাকুর, এখানে প্রচুর সন্ন্যাসী। আর এবার যেহেতু জ্যৈষ্ঠ মাসে পড়েছে মেলাটা, তো প্রচুর সন্ন্যাসী। আর এই দেখো আমাদের বাড়িতে মোটর সাইকেল, দেখো গাদা মোটর সাইকেল দেখেছো, ওই পাশে একটা গ্যারেজ আছে। তা এরা হচ্ছে অনেক দিন থেকে আমাদের বাড়িতে রাখে মোটর সাইকেলগুলো, সেই হিসাবে আমরাও হচ্ছে একটা গ্যারেজের মতোই করে নিয়েছি দুই বউ মিলে, কিছু মেলা দেখার জন্য কিছু তো হয়। তা ওইদিকে দেখো সামনে হচ্ছে সন্ন্যাসীরা যারা এখানে মোটর সাইকেল রাখে তারাই ওখানে পুজো করে, আবার কেউ কেউ বাবার বাড়িতেও চলে যায়। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে খুব ভীষণ ভালো উৎসাহ দেয়, খুব ভীষণ ভালো লাগে তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট। তো তোমরা এভাবেই পাশে থেকো আর এভাবে সাথে থেকো বন্ধুরা। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা, বাই। আবার দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। চলো।